দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ,
মোর ছবি সহ তুলে দি এনে দি।
আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই যে আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাজার কেমন চলতেছে আজকে?
বাজার খুব খারাপ বাবা, খুবই খারাপ।
আজকে খুবই খারাপ চলতেছে। আচ্ছা, আমদানি তো কম দেখতেছি,
আমদানি কম, গ্রাহকও নাই।
গাড়াকো নাই।
না না,
আচ্ছা, এই গরুটার দাম কত বলতেছে চাচা কাস্টমার? খালি পঁয়ষট্টি কয়? পঁয়ষট্টি হাজার টাকা দাম বলে কাস্টমার। পঁচাত্তরে গরু পঁয়ষট্টি বলে। আচ্ছা, পঁচাত্তরে গরু পঁয়ষট্টি দাম বলতেছে কাস্টমার। চাচা, এটা আপনার টার্গেট কত ছিল?
সাত হাজার চাষি বাবা।
সাতষট্টি।
হ্যাঁ, কি করবে এখন, বাজারে না নিলে তোর বুদ্ধি আছে।
পঁচাত্তরে গরু সাতষট্টি। আচ্ছা ঠিক আছে, ভালো কথা বলছেন। বাজারে যদি না নেয় তো কি করবেন? পঁয়ষট্টি বলছে, সাতষট্টি হলে বিক্রি করতে চাই কিন্তু। মুরব্বী কাকে খুঁজতেছেন? আচ্ছা, কত বলতেছে? চল্লিশ। ষাঁড় বাচ্চা কিন্তু চল্লিশ দাম বলতেছে। কত হলে দিতেন? টার্গেট কত? বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হয়ে যাবে বিক্রি। আচ্ছা, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই।
ওই বাচ্চাটা কত চাই?
ভাই সাহেব, এটা এটা কত হলে দেওয়া যাবে? এটা
দাম ছেষট্টি ভাই।
বিক্রির দাম বলে দেন। বাষট্টি। দাম দেয় কত কাস্টমারে? কত বলে? আটান্ন দাম বলে কাস্টমারে, আটান্ন দাম বলতেছে, বাষট্টি হলে দিতে চাই।
এ আপনার ছবি তুলবো? কত বলেন দাম? কত বলেন? চাওয়া দাম পঁচাশি। আর বেচা দাম কত? পঁচাত্তর বলতেছে। আচ্ছা, টার্গেট কত বলেন তো? আশি। আচ্ছা, পঁচাত্তর বলতেছে, আশি হলে বিক্রি করতেছে। আজকে বাজার খারাপ, বাজার খারাপ চলতেছে। চাচা গরুর ব্যবসা করতেছেন? হ্যাঁ, কত বলে, কত বলে এটা? হ্যাঁ, ছিয়াত্তর বলতেছে। আচ্ছা, আপনারা কত চাইছেন লাস্ট?
আমরা দুই হাজার কম চাইছি।
আশির দুই হাজার কম। আশির দুই হাজার কম। আশির দুই হাজার কম। আচ্ছা, আমরা একটু সামনে যাই। ও ভালো আছেন? দেখি আমরা এই যে এই গরুটা দেখবো। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আচ্ছা, এটা এটা কত বলতেছে? কত বলতেছে? সত্তর বলতেছে। সত্তর বলতেছে কাস্টমার। কাস্টমারের সত্তর বলতেছে। ও খুবই সুন্দর কিন্তু, সত্তর দাম বলতেছে। আচ্ছা, কত টার্গেট?
এখন গরু ছাড়বো।
কত? বা আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ, গরু ভালো আছে। আচ্ছা, বাহাত্তর দাম হয়ে গেছে মোটামুটি, বাহাত্তর হাজারে দিতেছে।
ও দামত দিলে আগা বেলা কে চলে গেলে নে কোনো আপিল নাই ভাই।
দেখেন দেখেন দেখেন, গরু ভালো আছে, গরু ভালো আছে। ভাই সাহেব কত চাইছেন? সত্তর। কত পাইছেন এ পর্যন্ত দাম হাটে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। তাহলে মোটামুটি কত? তেষট্টি।
হ্যাঁ ভাই ওইরকম।
আচ্ছা, তেষট্টি হাজার, মোটামুটি তেষট্টি হাজারের মধ্যে এই গরুটা বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, তেষট্টি হাজার।
চাচা নেয় না, নেয় না, গরু নেয় না, গরু নেয় না, নেয়।
নেয় নেয়।
কত বলতেছে কাস্টমার এটা?
দাম বলতেছে পঞ্চাশ,
আচ্ছা, আপনি কত চাইছেন?
ষাট, বাষট্টি,
বিক্রি করবেন কত? যেটা বেচবেন?
পঁচপান্ন হলে বিক্রি হবে।
পঁচপান্ন হলে বিক্রি হবে, পঁচপান্ন হলে বিক্রি করা যায়। ও কাকা, এটা কত? ষাট হাজার চাওয়া দাম। আর বেচলে কত ভাইয়া এটা? পঞ্চাশ বাহান্ন। ছয় মাস বয়স হবে? বেশি হবে। তাহলে কেমন কার টার্গেট কেমন? পঞ্চান্ন হাজার হলে দেওয়া যাবে। এইটা পঞ্চান্ন হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা, দেখতেছেন দর্শক, দর্শক এই যে এই পাশে একটু বড় সাইজে দেখতেছি আমরা। মহাজন কত চাইছেন? নব্বই। বয়স কেমন হতে পারে? বয়স আট নয় মাস, আট নয় মাস বয়স আসবে। চাওয়া দাম নব্বই হাজার। আচ্ছা, আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা এইরকম গরু কিনতে পারেন, কারণ হয় এরকম বয়সের এরকম লম্বা চওড়া দেখে কিনবেন। এটা কত বলে, কত বলে কাস্টমার? আশি ভাঙতে বলে। আচ্ছা, দেখছেন যে আশি ভাঙতে বলে। কত? আশি হলে দিয়ে দিবেন? আশি, আশি হলে দিয়ে দিতে চাই। আশি হাজার। দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।